আপু তুমি নিয়ে আসবা। তিশা বিউটি ইন স্টাইলে আসছে। হ্যাঁ, এখন আপনারা কথা শুনেন আপু, আমি দীর্ঘদিন ধরে সিক, কালকে আমার একটা পিকনিক প্রোগ্রাম ছিল, আমি সকালবেলা গিয়েছি, আমি আসছি, এসে হচ্ছে আমি রেস্ট নিচ্ছি, বাচ্চা আমার ছেলে স্কুল থেকে আসছে, ওকে খাওয়াইছি। তিনটা নাগাদ হচ্ছে আখি আমাকে ফোন দিছে। আমি অনেক অসুস্থ, এর মধ্যে আখির সঙ্গে আমার কোনো কিন্তু কাজ চলতেছে না, ঠিক আছে। আখি আমাকে ফোন দিছে, ফোন দিয়ে আমাকে বলতেছে আপু তিশা তো বিউটি ইন স্টাইলে আসছে। হ্যাঁ, বিউটি ইন স্টাইলে আসছে, একটু বারান্দায় যাও, কারণ আমার আমার রাস্তার হচ্ছে এই পাশটা আমি, ওই পাশটা বিউটি ইন স্টাইল, হ্যাঁ তো পার্লার। তো আমাকে বলতেছে আপু বারান্দায় যাও, আপনারা শুইনেন কথা। সো আখি আমাকে জানাইছে যে তিশা আসছে এখানে। কাশফিয়াস কালেকশন যদি তিশাকে নিয়ে আসতো, কাশফিয়াস কালেকশন হইতেছে আহ জানতো, বা কাশফিয়াস কালেকশন ওই আমার আমার শাড়ি যদি কাউকে আমি দেই তাকে অবশ্যই আমি প্রেজেন্ট করব, আমার পেজে ভিডিও দিব। আপনারা যত কিছুই বলেন বিউটি ইন স্টাইল যে দিতেছে, ওকে নিয়ে কাজ করছে দেখে, পেমেন্ট করছে দেখে তো ওকে নিয়ে ছবি দিতেছে, ওনার তো মিলিয়ন ভিউ হইতেছে ভাই। আমি জানি, আমি মন কাশফিয়াস কালেকশনে যেদিন আখিকে আনছি, জাস্ট মেয়েটা একটা হাজবেন্ডের কাছ থেকে চলে আসছে, বাচ্চাটাকে নিয়ে সমস্যায় আছে, পাশে দাঁড়াইছি, শুধু পাশে দাঁড়াই নাই, ওকে হচ্ছে আমি পার্লারে হচ্ছে কি বলে এটাকে ব্রাইডাল শুটের জন্য নিয়ে ইয়ে করছি, নিয়ে গেছি, ওকে ফেসিয়াল করাইছি। তখন ওর স্কিন অনেক ডাল ছিল, ওকে নিয়ে ফেসিয়াল করাইছি। আপনারা অনেক কথা বলছেন তখন, এইটা কইরেন না, অমুকের গায়ে সেরকম পলক দিয়েন না, অনেক কথা বলছেন ভাই, ওগুলাকে আমি সহ্য করি নাই। আমার আজকে এগারো বছর বিজনেস পেজে একমাত্র হচ্ছে ফার্স্ট আমি কাউকে নিয়ে যদি আমি আনি সেটা ছিল আখি। কেন জানি না, তোমার পেজের নাম দিয়েছে দেখেই হয়তো এমন ভুল বুঝে, what ever, ভুল বুঝাবুঝি হবে কেন? আজকে যদি তিশার যদি মনে চায়, তিশা যে কোনো একটা শাড়ি পরে আমার কি পেজের নাম দিতে পারে না? দিলেই কি ভুল বুঝবেন আপনারা? আছে আখি আমারে ফোন দিয়া বলতেছে যে আপু বারান্দায় যাও, তিশা আসছে, দেখো তো গাড়ি আছে কিনা কোনো। আমি গেছি বারান্দায়, আমার ছেলে আছে, ও গেছে, গেছি পরে আমি বলছি এখানে তো অনেকগুলা গাড়ি, মেইন রোড তো আমাদের, এখানে তো অনেকগুলা গাড়ি। ও আমার বলতেছে আমি ভিডিও কল দিই, ওকে ফাইন ভিডিও কল দাও। ভিডিও কল দিছে। ভাই আমি পাঁচতলায় থাকি, পাঁচতলা থেকে ওই ওই পোর্শনে নিচে কোন গাড়িতে কে বসে রয়েছে সেটা কিন্তু দেখার আমার কিছু নাই। ও আমাকে বলছে আমি দেখছি, হ্যাঁ। পরে আমি বলছি এর নাম কি, যাই হোক তিশার ভাই মেবি, তো ও মেবি হাঁটতেছে। হ্যাঁ, ও আমাকে বলতেছে আপু এটা মনে হয় ওর ভাই, কি যেন নাম, আমি আখি আমাকে বলতেছে আপু জুম কইরা ভিডিও দাও। আমি পাঁচতলার বারান্দায় দাঁড়ায়া জুম করে ভিডিও আখির হোয়াটসঅ্যাপে আমি দিছি। আখির আম্মা ছিল আখির পাশে, আখি আবার আমাকে ভিডিও কল দিছে। আমি আবার হাসতে হাসতে বলতেছি আখি তোমার জামাই দাঁড়ায় আছে।
হ্যাঁ, পরে বলতেছে আরে আপু আমার তো অনেক কাহিনী, হোয়াটএভার, ও অনেক কিছু বলছে। আন্টি ছিল, আন্টি আমাকে বলতেছে কেমন আছো, আমার আন্টি আমি তো অনেক অসুস্থ, আহ বলতেছে আমি অসুস্থ। যাই হোক, অনেকক্ষণ আখি আমার সাথে আছে, আখি আমাকে আখির সাথে আমার ভিডিও কলে ওখানেই কথা হইতেছে, ঠিক আছে, ওখানেই কথা হইতেছে। আখি আমারে বলতেছে আপু নিচে যাও, একটু কষ্ট করে যাও না, যাও না পার্লারে যাও না। আখি আমাকে রিকোয়েস্ট করতেছে পার্লারে যাইতে। আজকে আমি আজকে এই মুহূর্তে আমি বলতেছি, এই পর্যন্ত এই কাশফিয়াস কালেকশন আখির যত ধরনের শয়তানি ছিল বা যত রকমের আখির নিয়ে মানুষ শয়তানি করছে, আমি দাঁড়াইছি। আখির কি আজকে উচিত ছিল না লাইভে আইসা বলা যে আমি মুন আপুকে বলছিলাম যে যাইতে, পার্লারে যাইতে, আখি কেন কথা বলে না? এখন আমি আখিকে বলতেছি, আখি কেন কথা বলো না? তুমি কিসের জন্য কথা বলো নাই? তুমি কিসের জন্য চুপ আছো? তোমাকে নিয়ে মানুষ ধুইয়া দিছে ভাই, তোমার বয়ফ্রেন্ড নিয়ে ধুইয়া দিছে, তোমার জামাই নিয়ে ধুইয়া দিছে, তোমাকে থানায় নিছে, সবকিছু নিছে, তোমার বাচ্চা নিয়ে গেছে। প্রত্যেকটা দিন আমি তোমার সাথে দাঁড়ায় কথা বলছি, আজকে কিসের জন্য তুমি চুপ আছো? ফাইজলামি বেশি করা ভালো না, হ্যাঁ, চুপ করে চুপটি মেরা বৈশা থাকা, তারপরে কান্নাকাটি করা ঠিক না। আমি আজকে আমি আজকে কাশফিয়াস কালেকশন থেকে আমি বলতেছি, আমি আজকে কষ্ট পাইয়া কথাটা বলতেছি, তোমার যেদিন কেউ ছিল না সেদিন আমি তোমার পাশে ছিলাম, আজকে কিসের জন্য তুমি কথা বলতেছো না? তুই আমারে পাঠাইছিস, তারপর কেন তুই এইভাবে চুপ করে আছিস? চলতেছেন যে তিশা, তিশার শাড়িটা আমার শাড়ি না, এখন বলি আমার শাড়ি না, যে কোনো কারণে হোক বিটুইন স্টাইলের পার্লারের আপু দিছে ক্যাপশন কাশফিয়াস কালেকশনের শাড়ি ফ্রম কাশফিয়াস কালেকশন। উনি আমার কাছ থেকে ভাই এত শাড়ি নিছে, উনি তো আজকে থেকে আমার ক্লায়েন্ট না, আমার যেদিন থেকে ওনার বাচ্চা ছোট, আমার ছেলে ছোট, তখন থেকে উনি আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়, উনি আমার কাছ থেকে শাড়ি নেয়। এখনো উনি এমন এমন শাড়ি পরে যেসব শাড়ি দেখলে আমি আমারও মনে থাকে না ভাই এটা আমার পেজের শাড়ি। আমি বারবার বলছি তুমি কান্দো কেন, তুমি কাঁদো কেন, তুমি কাঁদো কেন? কালকেও তো তিশা আমাকে বলছে, আপু তো একজনকে নিয়েই থাকেন, কালকেও তিশা আমাকে বলছে। কই আমি সব কথা আখির সাথে আমার হয়েছে, তিশার সাথে আখি সারাক্ষণ কথা হয়, নাইলে আখি জানে কেমনে তিশা এখানে আসছে? রানিয়ার আম্মা আখি কি তিশার বাসায় যায় নাই? সেদিন তো আখি বলছিল সেদিন থেকে যে ও নাকি আর রানিয়ার আম্মার সাথে থাকবে না, ভিডিও করবে না। তারপর তো প্রত্যেকদিন তুমি রানিয়ার আম্মার সাথে ভিডিও করো, তখন কিছু। আমি আজকে আমি আঠারো দিন অসুস্থ, ও আমার পেজের এক বছরের কন্ট্যাক্টে আছে, ওর কাছে আমার অ্যাডভান্সও আছে, ও পারতো না আইসা আমার এখানে একটা লাইভ করে যাইতে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে